খেলা হবে স্লোগান, এটি আর শামীম ওসমানের স্লোগান হতে পারে না। ও খেলতে পারে না, ও কাপুরুষ, ও দুইবার বুরকা পরে পালিয়েছে। কিন্তু শামীম ওসমান নারায়ণগঞ্জবাসীর জন্য একটি অভিশাপ। সে এতদিন বলতো আমি বীর পুরুষ, খেলা হবে, বলতো খেলা হবে, খেলতে পারে নাই, খেলার আগে আউট হয়ে গেছে। নারায়ণগঞ্জে আপনারা প্রতিরোধ গড়ে তুলেছিলেন কার বিরুদ্ধে? ওই কুখ্যাত শামীম ওসমানের বিরুদ্ধে। শামীম ওসমান এর আগেও বোরকা পরে পালিয়েছিল, এইবারও বোরকা পরে পালিয়েছে। মানে তাহলে কি সে পুরুষ নাকি মহিলা? আচ্ছা, আমরা তাকে, সে এতদিন বলতো আমি বীর পুরুষ, খেলা হবে, বলতো খেলা হবে, খেলতে পারে নাই, খেলার আগে আউট হয়ে গেছে। এই নারায়ণগঞ্জে যারা দুর্বৃত্ত ছিল, যারা সন্ত্রাসী ছিল, যারা লুটেরা ছিল, তারা খেলার আগেই মাঠ ছেড়ে পালিয়েছে। আর আমরা আমরা যারা সংগ্রাম করেছি, দেশ এবং জনগণের কল্যাণে কাজ করেছি, আমরা আসলে এই মাঠে খেলেছি। সুতরাং এখন থেকে এই খেলা হবে স্লোগান, এটি আর শামীম ওসমানের স্লোগান হতে পারে না। ও খেলতে পারে না, ও কাপুরুষ, ও দুইবার বুরকা পরে পালিয়েছে। কিন্তু এই গণ অধিকার পরিষদ তাদের কোনো পালানোর ইতিহাস নাই। উসমান নারায়ণগঞ্জবাসীর জন্য একটি অভিশাপ। ওই উসমান পরিবার আজকে পালিয়ে গিয়েছে, তারা নারায়ণগঞ্জে সাত খুনের ঘটনা ঘটিয়েছে। এই শামীম ওসমান ত্বকী হত্যার পিছনে সে জড়িত রয়েছে। এরকম নারায়ণগঞ্জে যতগুলো খুনের ঘটনা ঘটেছে, এর মাস্টার মাইন্ড ছিল শামীম ওসমান। আমার প্রশ্ন, কিভাবে সে পালিয়ে গেল? কিভাবে, কারা তাকে সহযোগিতা করেছে? এই শামীম ওসমানকে অনতিবিলম্বে দেশে ফিরিয়ে আনতে হবে এবং তার সর্বোচ্চ শাস্তি দিতে হবে। আজকে উসমান পরিবার যেভাবে লুটপাট করে সাম্রাজ্য গড়ে তুলেছিল, তারা কি ভোগ করতে পেরেছে? সুতরাং তাদের কাছ থেকে শিক্ষা নিয়ে যদি কেউ লুটপাট করতে চান, দুর্নীতি করতে চান, দখলদারিত্ব করতে চান, তাদের অবস্থা কিন্তু শামীম ওসমানের মতন হবে। তাদের অবস্থান কিন্তু ওই শামীম ওসমান পরিবারের মতনই হবে। সুতরাং দুর্নীতি লুটপাট করা যাবে না। এখন গণ অধিকার পরিষদ, বিএনপি, জামাত সহ যারা এই গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছে, সকলকে একসাথে কাজ করতে হবে, কাঁধে কাঁধ রেখে কাজ করতে হবে, হাতে হাত রেখে কাজ করতে হবে এবং ঐক্য এবং ঐক্য এবং সংহতির সরকার প্রতিষ্ঠা করতে হবে। আগামীতে জাতীয় সরকার গঠিত হবে, সেই সরকারে গণ অধিকার পরিষদ থাকবে ইনশাআল্লাহ।
আমরা দেখেছি একাত্তরের পরে যেভাবে ঐক্য এবং সংহতি সরকার গঠন করা দরকার ছিল, কিন্তু শেখ মুজিব পারে নাই। শেখ মুজিব তার আশপাশে যারা ছিল তিনি ভয় পেতেন, মনে করতেন যে এরা আমাকে ছাড়িয়ে যাবে, সুতরাং এদেরকে আমার আশপাশে রাখা যাবে না, এদেরকে মাইনাস করতে হবে। শেখ মুজিব তাজউদ্দিন আহমেদকে মাইনাস করেছিল। দেখেন শেখ মুজিবের অবর্তমানে তাজউদ্দিন আহমেদ কিভাবে স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছে। সেই তাজউদ্দিন আহমেদকে মাইনাস করতে গিয়ে পরবর্তীতে শেখ মুজিব নিজেই মাইনাস হয়ে গিয়েছে।
রান্নার মাঝখানে কি গ্যাস ফুরিয়ে গিয়েছে? আর নয় দুশ্চিন্তা, এক কলে মুহূর্তে গ্যাস সরাসরি পৌঁছে যাবে আপনার বাড়িতে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। আপনাদের সকল সুযোগ সুবিধার কথা ভেবে বিপি গ্যাস সেন্টার আপনাদের সার্ভিসটি প্রদান করছে। কেননা বর্তমান সময়ে গ্যাস ফুরিয়ে যাবার পর পুনরায় গ্যাস নিয়ে আসা অনেক কষ্টসাধ্য, আর সেজন্যই বিপি গ্যাস সেন্টার দিচ্ছে free home delivery service. Service area Narayanganj Sadar, Alitek, Baktaboli, Kashipur, Gognagar union. আমাদের ঠিকানা বিপি গ্যাস স্টোর, ডিক্রির চরবাজার, রুবেল স্টোরের দ্বিতীয় তলা, আলিটেক, নারায়ণগঞ্জ। বিস্তারিত জানতে সরাসরি ইনবক্স করুন অথবা সরাসরি হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।